আপনি আর আগের সেই সন্ধানী নন, আপনি এখন আলোর বাহক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, একসময় আপনি ছিলেন এক সত্য সন্ধানী। কৌতূহল ছিল আপনার চোখে, প্রশ্ন ছিল হৃদয়ে। আপনি জানতে চেয়েছিলেন, আল্লাহকে, আমি কেন এখানে? জীবনের আসল উদ্দেশ্য কি? রাতের নির্জনতায়, একাকী সেজদায় আপনি প্রার্থনা করেছিলেন, ইয়া আল্লাহ, আমাকে হিদায়াত দিন, আমাকে জানার দরজা খুলে দিন, আমাকে সেই পথ দেখান যেটি আপনার দিকে নিয়ে যায়। আপনার এই নিঃশব্দ, গভীর প্রার্থনা শুনে ফেলেছিলেন আপনার রব। তিনি আপনাকে ধাপে ধাপে শিখিয়েছেন, কখনো কোরআনের আয়াতের মাধ্যমে, কখনো কোনো মানুষের মুখে উচ্চারিত একটি কথার মাধ্যমে, কখনো বা জীবন নামক পরীক্ষার কঠিন বাঁকে দাঁড় করিয়ে। আপনি শিখেছেন, উপলব্ধি করেছেন, নিজেকে বদলিয়েছেন। আপনি কেঁদেছেন, ফিরে এসেছেন, তওবা করেছেন। আপনাকে গড়া হয়েছে ভেতর থেকে। কিন্তু এখন সেই সন্ধানী অধ্যায় শেষ হয়ে যাচ্ছে। আপনি আর শুধুমাত্র শিখছেন না, এখন আপনি দাঁড়িয়ে আছেন আরেকটি গুরুত্বপূর্ণ দরজার সামনে। এখন সময় এসেছে আপনাকে ব্যবহার করার, আপনাকে পাঠানোর, আপনাকে আলোর বাহক বানানোর। আল্লাহ এখন আপনাকে ডেকেছেন তার একটি বিশেষ দায়িত্বের জন্য। আপনি এখন সেই ব্যক্তি যার হৃদয় জেগে উঠেছে, যার চোখ এখন শুধু নিজের জন্য কাঁদে না, বরং অন্যদের জন্য অশ্রু ফেলে। আপনি এখন এমন এক মানুষ যিনি শুধু আলো খুঁজেন না, বরং সেই আলো অন্যদের দিকেও পৌঁছে দিতে চান। আপনি হয়তো এখনও নিজেকে প্রস্তুত মনে করেন না। আপনি ভাবতে পারেন, আমি কি পারব? কিন্তু বিশ্বাস করুন, আপনি যেহেতু এখনও আল্লাহর দিকে ফিরে যেতে চান, মানুষকে সত্যের দিকে ডাকতে চান, ভুল থেকে সরিয়ে আলো দেখাতে চান, তাহলে আপনি সেই নির্বাচিত মানুষদের একজন যাদের আল্লাহ নিজ হাতে গড়ে তোলেন। আজকের এই আলোচনায় ইনশাআল্লাহ আমরা জানব সেই ৭টি গভীর, স্পষ্ট লক্ষণ যা প্রমাণ করে আপনি আর শুধুমাত্র একজন সন্ধানী নন, আপনি এখন একজন দাওয়াতদাতা, একজন পথপ্রদর্শক, একজন আলোর বাহক। এই আলোচনাটি আপনার হৃদয়কে সাহস দেবে, আত্মাকে আশ্বস্ত করবে এবং আপনাকে প্রস্তুত করবে সেই দায়িত্বের জন্য যা হয়তো অনেক দিন ধরেই আপনার জন্য নির্ধারিত ছিল। প্রথম লক্ষণ, আপনি আর কেবল জানতে চান না, আপনি নিজেই উত্তর হয়ে উঠছেন। কোনো এক সময় আপনি ছিলেন এক অনুসন্ধানী আত্মা। আপনার হৃদয় কৌতূহলে ভরা ছিল। আপনি নিরন্তর খুঁজেছেন, এই আয়াতের গভীর অর্থ কি, এই হাদিস আমাদের কি শিক্ষা দেয়, জীবনের এই জটিল সমস্যাগুলোর পেছনে আল্লাহর কি হিকমাহ লুকিয়ে আছে। আপনি শিখেছেন, গভীরভাবে ভাবতে শিখেছেন, একের পর এক প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে নিজেকে ভেঙে গড়ে তুলেছেন। আপনি কেঁদে কেঁদে সেজদায় বলেছেন, ইয়া আল্লাহ, আমাকে বুঝার তাওফিক দিন। এবং আল্লাহ আপনাকে বুঝিয়েছেন, কখনো মানুষ দিয়ে, কখনো বই দিয়ে, কখনো নিঃশব্দ রাতের চিন্তায়। কিন্তু এখন আপনি শুধু জানার জায়গায় নেই। এখন আপনি সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে মানুষ আপনার দিকেই উত্তর খুঁজতে আসে। লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে, তুমি এত ধৈর্য ধরে কিভাবে থাকো? তুমি কিভাবে আল্লাহর উপর এত ভরসা রাখো? তুমি এত শান্ত থাকো কেন? এমনকি বিপদের মাঝেও। এটি কাকতালীয় নয়, এটা একটা নিদর্শন। আপনার ভেতরের আলো এতটাই পরিষ্কার হয়ে গেছে, এতটাই স্থির, এতটাই আল্লাহর উপর নির্ভরতায় দূর, যে আপনি নিজেই এখন একটি জীবন্ত উত্তর।
আপনার ভাষা, আপনার আচরণ, আপনার দৃষ্টিভঙ্গি সবই এখন দাওয়াতের অংশ। আপনি হয়তো ইচ্ছা করে কাউকে বোঝাচ্ছেন না, কিন্তু আপনার অস্তিত্বই অন্যদের মনে আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছে। এটা কোনো সাধারণ বিষয় নয়। এই পর্যায়ে পৌঁছানো মানে আল্লাহ আপনাকে তৈরি করে ফেলেছেন। আপনি এখন কেবল শিখছেন না, বরং আপনাকে দিয়ে অন্যরা আলোকিত হচ্ছে। আর এটাই আল্লাহর দেয়া এক বিশেষ দায়িত্বের সূচনা, যেখানে আপনি এখন দিশা হয়ে উঠছেন অন্ধকারে হারিয়ে যাওয়া বহু আত্মার জন্য। এখন প্রশ্ন হল, আপনি কি সেই আলো ছড়াতে প্রস্তুত? দ্বিতীয় লক্ষণ, আপনি এখন আর প্রশংসা চান না, আপনি চান কবুলি। একসময় আপনি হয়তো মানুষ কি ভাবছে, কে আপনাকে কি বলছে, সেসব নিয়ে ভাবতেন। প্রশংসা ভালো লাগত, স্বীকৃতি পেতে ইচ্ছা করত। সামাজিক মাধ্যমে লাইক, কমেন্ট, প্রশংসার শব্দ সবই যেন ছিল এক ধরনের মানসিক শক্তির উৎস। কিন্তু এখন আপনি বদলে গেছেন। আপনি এখন এমন এক পর্যায়ে এসে পৌঁছেছেন, যেখানে মানুষ আপনাকে দেখে মুগ্ধ হলেও আপনি নির্লিপ্ত থাকেন। আপনি এমন কিছু করছেন যা হয়তো অনেকেই দেখছে না, কিন্তু আপনি জানেন আল্লাহ দেখছেন। এখন আপনি কাজ করছেন নীরবে, শুধু তার সন্তুষ্টির জন্য। এখন আপনি প্রশ্ন করেন, আল্লাহ, এই কাজটি কি আপনার কাছে কবুল হচ্ছে? এখানে এসে মনে রাখবেন, এটি কোনো ছোট বিষয় নয়। এটা ইমানের একটি গভীর স্তর, যেটি খুব কম মানুষ ছুঁয়ে যেতে পারে। আপনি যখন বুঝতে শুরু করেন মানুষের বাহবা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর কবুলই চিরন্তন, তখনই আপনি আল্লাহর নৈকট্যে আরও এক ধাপ এগিয়ে যান। এটি সেই সময় যখন আপনি ইখলাসের আসল মানে বুঝতে শুরু করেন। আপনি এখন জানেন রিয়াকারী, লোক দেখানো ইবাদত কত ভয়ানক হতে পারে। আপনি নিজেকে আত্মসমালোচনার আয়নায় পরীক্ষা করেন, নিজেকে জিজ্ঞাসা করেন, আমি এটা কি আল্লাহর জন্য করছি, নাকি মানুষের জন্য? এই আত্মবিশ্লেষণ, এই ইখলাসের অভ্যাস, এই নিঃশব্দ ইবাদতের আকাঙ্ক্ষা সবই প্রমাণ করে আল্লাহ এখন আপনাকে হৃদয়ের স্তর থেকে পরিশুদ্ধ করছেন। এবং যাকে আল্লাহ পরিশুদ্ধ করেন, সে আসলেই এক নির্বাচিত ব্যক্তি। তৃতীয় লক্ষণ, আপনি পাপকে এখন আর তুচ্ছ মনে করেন না, বরং তা আপনাকে কাঁদায়। আগে হয়তো আপনি এমন ছিলেন, ছোটখাটো ভুল হলে পাত্তা দিতেন না। মনে হতো, আরে এটা তো কিছুই না, সবাই তো করে। কখনো হয়তো চোখে পানি আসত না, অন্তরে কোনো কম্পন সৃষ্টি হতো না। কিন্তু এখন আপনি বদলে গেছেন। একটি ছোট গুনাহ করলেও আপনার বুক কেঁপে ওঠে। আপনি অস্থির হয়ে পড়েন, সেজদায় পড়ে যান, দোয়ার হাত তুলে বলেন, ইয়া আল্লাহ, আমি খুব দুঃখিত, আমি জানি এটা আপনার অসন্তুষ্টি আনে, আমাকে ক্ষমা করে দিন। এই বদলি প্রমাণ করে আপনার অন্তর এখন জীবিত। আপনার বিবেক এখন নিদ্রা নয়, বরং জাগ্রত। যখন আপনি এমন অবস্থায় পৌঁছান যেখানে নিজের পাপ আপনাকে কাঁদায়, আপনি কাউকে কষ্ট দিলে রাতে ঘুমাতে পারেন না, যখন আপনার অন্তর প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, আজ কি আল্লাহ আমার ওপর রাজি ছিলেন?
তখন বুঝে নিন, আল্লাহ আপনার অন্তরকে নরম করে দিচ্ছেন। এই নরম অন্তরই আল্লাহর দয়ার পাত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে গুনাহ তাকে কাঁদিয়ে দেয় সে আল্লাহর কাছে প্রিয়। আর সেই মানুষ যে তার গুনাহকে ছোট ভাবা বন্ধ করে দেয়, সে আসলে বুঝতে শুরু করেছে আল্লাহর মহত্ব কত বিশাল। তার হৃদয় বুঝতে শুরু করেছে, আমি যতি ছোট হই, আমার গুনাহ যতি তুচ্ছ হোক, যার বিরুদ্ধে আমি করেছি, তিনি মহান, তিনি আমার রব। এখন আপনি শুধু তোবা করছেন না, বরং আপনি আল্লাহর দিকে ছুটে যাচ্ছেন, পৃথিবীর সব কিছু ছাড়িয়ে কেবল তার সন্তুষ্টি পাওয়ার জন্য। এবং এটি এমন এক লক্ষণ যা স্পষ্ট করে দেয়, আল্লাহ আপনাকে নিজের জন্য বেছে নিচ্ছেন। চতুর্থ লক্ষণ, আপনি দুনিয়ার ভার ছেড়ে দিতে শিখছেন আর আল্লাহর উপর ভরসা করতে পারছেন। এক সময় ছিল আপনি প্রতিটি ব্যাপারে নিজেই নিয়ন্ত্রণ রাখতে চাইতেন, সব কিছু পরিকল্পনার মধ্যে আনতে চাইতেন। যদি কিছু ঠিকমতো না হতো, আপনি হতাশ হতেন, রাগ হতো, ভেঙে পড়তেন। আপনার চিন্তা, দুশ্চিন্তা, ভবিষ্যতের ভয়, সবকিছু যেন এক অদৃশ্য শৃঙ্খলের মতো আপনাকে বেঁধে রেখেছিল। কিন্তু এখন কিছু বদলে গেছে। আপনি আর আগের মতো জোর করছেন না। আপনি স্বস্তিতে ছেড়ে দিতে পারছেন। আপনি বলছেন, ইয়া আল্লাহ, আমি চেষ্টা করলাম, বাকিটা তোমার হাতে দিলাম। তুমি জানো, আমি জানি না। তুমি পারো, আমি পারি না। তুমি করো আমার জন্য যেটা ভালো। এই ভরসা, এই আত্মসমর্পণ, এই তাওয়াক্কুল, এটা কেবল মুখের কথা নয়। এটি অন্তরের গভীর থেকে আসা বিশ্বাসের ফল। এমন তাওয়াক্কুল খুব সহজে আসে না। এটি আসে তখন যখন কেউ আল্লাহকে সত্যিকারভাবে রব হিসেবে চিনে নেয়। যখন কেউ বুঝে, আমি পরিকল্পনা করতে পারি, কিন্তু পরিকল্পনার ফল একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ কোরআনে বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক ৩। এমনকি যদি সবকিছু ভেঙে পড়ে, আপনি এখনও শান্ত থাকেন, কারণ আপনি জানেন এই ভাঙন হয়তো নতুন কোনো ভালো কিছুর শুরু। আপনি জানেন আল্লাহ কিছু কেড়ে নেন না, বরং প্রতিস্থাপন করেন আরও ভালো কিছু দিয়ে। এই অন্তরের শান্তি, এই স্থিতি, এই হাল ছেড়ে না দিয়ে হাল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া, এটি এমন একটি লক্ষণ যা প্রকাশ করে আল্লাহ এখন আপনার অন্তরকে ইমানের আলোয় ভরে দিচ্ছেন। এখন আপনি কেবল বিশ্বাস করছেন না, আপনি আল্লাহর উপর নির্ভর করেও জীবন যাপন করছেন। পঞ্চম লক্ষণ, আপনি আগের মতো ভেঙে পড়েন না, আপনি এখন ভেতর থেকে উঠে দাঁড়াতে জানেন। জীবনে আগেও ব্যথা পেয়েছিলেন, কষ্ট এসেছে, মানুষ ছেড়ে গেছে, আশা ভেঙেছে। তখন হয়তো আপনি ভেঙে পড়েছিলেন, ঘণ্টার পর ঘণ্টা কেঁদেছিলেন, নিজেকে দোষারোপ করেছিলেন, মনে হতো জীবন থেমে গেছে। কিন্তু এখন ব্যথা এখনও আসে, জীবন এখনও সহজ না, কিন্তু আপনি আগের মতো ভেঙে পড়েন না। আপনি এখন দ্রুত নিজেকে সামলে নেন, গভীর একটা নিঃশ্বাস নিয়ে বলেন, আল্লাহ আছেন, আমি জানি তিনি কিছু দেখেই করছেন, আমার কোনো ক্ষতি হবে না যদি তিনি আমার পক্ষে থাকেন। এই শক্তি আপনি একদিনে পাননি, এটি এসেছে দীর্ঘ প্রক্রিয়ায়, আপনার ইমানি পথ চলার, দোয়ার কান্নার, সেজদার গভীর মুহূর্তের ফল হিসেবে। এখন আপনি কাঁদলেও দুর্বল হন না, বরং সেই কান্নায় থাকে আল্লাহর উপর তাওয়াক্কুলের সৌন্দর্য।
আপনি এখন জানেন, ব্যথা আসে হৃদয়কে পরিশুদ্ধ করতে, ভাঙন আসে ভেতরের আলোকে উন্মোচন করতে, এবং প্রতিটি ক্ষতি হয়তো হচ্ছে কোনো বড় নিয়ামতের প্রস্তুতি। আপনার মন এখন বারবার একটি কথাই বলে, আল্লাহ আমাকে ভুলে যাননি। এই দুঃসময়ও তার পরিকল্পনার অংশ। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে সহজতা। সূরা ইনশিরাহ ৬। আপনি এখন জানেন, সবচেয়ে অন্ধকার রাতই ভোরের পূর্বঘণ্টা। আপনি এখন শুধু আশাবাদী নন, আপনি একজন জীবন্ত প্রমাণ যে ভাঙা হৃদয় দিয়েও নতুন আলোর শুরু হতে পারে। এবং এটি সেই আভাস যা বলে, আল্লাহ আপনার জীবনে নতুন একটি দরজা খুলতে চলেছেন। ষষ্ঠ লক্ষণ, আপনি এখন ভালোবাসা খুঁজছেন মানুষের মাঝে নয়, আল্লাহর কাছে। আগে আপনি ভালোবাসা খুঁজতেন মানুষে, পরিবারে, বন্ধুদের মাঝে, সামাজিক যোগাযোগে। আপনি চেয়েছিলেন কেউ বুঝুক আপনাকে, গ্রহণ করুক, সম্মান করুক, পাশে থাকুক। যখন কেউ দূরে সরে যেত অথবা আপনার ভালোবাসার জবাবে অবহেলা দিত, তখন আপনার উদয় ভেঙে যেত। কিন্তু এখন আপনি বদলে গেছেন। আপনি এখন বুঝে গেছেন, মানুষ সীমাবদ্ধ, তাদের ভালোবাসা মুহূর্তে বদলে যেতে পারে। এখন আপনি নিজের হৃদয়কে ফিরিয়ে এনেছেন আসল উৎসের দিকে, আল্লাহর দিকে। এখন আপনি বলেন, ইয়া আল্লাহ, আমি চাই না কেউ আমাকে ভালোবাসুক যদি আপনি না ভালোবাসেন। আমি চাই না কারো কদর যদি আপনি সন্তুষ্ট না হন। আমি আপনাকেই চাই। এখন আপনার রাতের নিঃসঙ্গতা কষ্ট দেয় না, বরং আপনাকে সেজদায় ডাকে। এখন আপনি ব্যস্ত থাকেন এই চিন্তায়, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? কেউ অবহেলা করলে আপনি ভেঙে পড়েন না, বরং বলেন, হয়তো আল্লাহ আমাকে নিজের দিকে ডাকছেন। এই অন্তরের পরিবর্তন, এই ভালোবাসার উৎসের পরিবর্তন একটি বিপ্লব। এটি ইঙ্গিত দেয়, আপনার আত্মা এখন পরিশুদ্ধতার পথে চলছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারী এবং আত্মাকে পরিশুদ্ধ রাখেন এমনদের ভালোবাসেন। সূরা বাকারা ২২২। এবং যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তার সৃষ্টিকুলের মাঝেও সেই ভালোবাসা ছড়িয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম কে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তারপর জিব্রাইল আকাশবাসীদের মাঝে ঘোষণা দেন, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তারপর পৃথিবীতেও তার গ্রহণযোগ্যতা ছড়িয়ে পড়ে। সহিহ বুখারী ও মুসলিম। এখন আপনি যদি এই পথের যাত্রী হন, যিনি মানুষ নয়, আল্লাহর ভালোবাসায় বাঁচতে শেখেন, তাহলে বুঝে নিন, আপনি নির্বাচিত। আপনার হৃদয়কে আল্লাহ নিজের জন্য গড়ে নিচ্ছেন। সপ্তম লক্ষণ, আপনি এখন অন্যদের জীবনেও আলো ছড়িয়ে দিচ্ছেন। একসময় আপনি কেবল খুঁজছিলেন, আলো কোথায়, শান্তি কোথায়, পথ কোথায়? কিন্তু এখন আপনি আলো হয়ে উঠেছেন। আপনার আচরণ, কথা, মনোভাব সবকিছুতেই অন্যরা খুঁজে পায় সান্ত্বনা, শক্তি আর আল্লাহর প্রতি আশা। কেউ যখন হতাশ হয়, আপনি বলেন, আল্লাহ আছেন, হতাশ হয় না। কেউ যখন কেঁদে পড়ে, আপনি তাকে সান্ত্বনা দেন, বলেন, তোমার কান্না শুনে রাখেন একমাত্র রব।
এমনকি আপনি কাউকে কিছু না বললেও আপনার জীবনের ধৈর্য, আপনার হৃদয়ের শান্তি, আপনার আল্লাহর প্রতি আস্থা, এই সব কিছু মিলেই মানুষকে আলোর পথের দিকে ডাকছে। আপনি জানেন না, হয়তো আপনার একটি কথা, একটি দোয়া, একটি দৃষ্টিভঙ্গি অন্য কারো জীবন বদলে দিচ্ছে। এটাই হচ্ছে প্রকৃত রুহানি পরিণতি, শুধু নিজে জানার মধ্যে সীমাবদ্ধ না থেকে অন্যদেরও আলোর পথে ডাকা। আল্লাহ বলেন, আর তোমাদের মধ্যে একটি দল হোক, যারা কল্যাণের দিকে আহ্বান করবে, ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ থেকে নিষেধ করবে, আর এরাই সফল কাম। সূরা আল ইমরান ১০৪। এখন আপনি জানেন, আপনার জ্ঞান শুধু আপনার নয়, আপনার দোয়া শুধু নিজের জন্য নয়। আপনি একজন প্রতিনিধি, একজন বহনকারী, আল্লাহর পথে আলো ছড়িয়ে দেওয়ার দায়িত্ব যার কাঁধে। এবং এই সম্মান, এই চিহ্ন প্রমাণ করে আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। আপনি শুধু পথের যাত্রী নন, আপনি পথপ্রদর্শক। এখন আর সময় নয় বসে থাকার। ভাই ও বোনেরা, যদি আপনি এই ৭টি লক্ষণের কোনোটিতে নিজেকে খুঁজে পান, জানুন আপনি আর সাধারণ নন। আপনি আল্লাহর নিকটে একজন নির্বাচিত আত্মা, যাকে তিনি গড়ে নিচ্ছেন তার পথে চলার, অন্যদের সেই পথে ডাকার এবং এই অন্ধকার জগতের মাঝে আলো হয়ে জ্বলে ওঠার জন্য। আপনার দোয়া, আপনার কান্না, আপনার নির্বতা, আপনার পরিবর্তন সব কিছুই মূল্যবান। এখন সময় নিজের এই নতুন পরিচয়কে গ্রহণ করার। আপনার শব্দ হতে পারে কাউকে পথ দেখানোর মাধ্যম। আপনার আমল হতে পারে কারো অন্তরের গতি পরিবর্তনের কারণ। আপনার জীবন হতে পারে নতুন অনেক মানুষের অনুপ্রেরণা। আর বলার অপেক্ষা রাখে না, আল্লাহ আপনাকে নিয়ে বিশেষ কিছু করতে চান। আপনি কি প্রস্তুত সেই দায়িত্ব গ্রহণে? আল্লাহ আমাদের সবাইকে জ্ঞানকে কাজে লাগানোর তাওফিক দিন এবং আমাদের তার নির্বাচিত বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।